আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি ভেলানগর, যে আসলে ভেলানগর যে মোড়ে সেখানে। তো আপনাদেরকে আসলে কিছু বিষয় শেয়ার করতে যাচ্ছি, যে সেটা হচ্ছে ইদানিং মানে কাজের গতি কিন্তু অলরেডি অনেকটু কমে গেছে। হ্যাঁ, সব জায়গায় মোটামুটি যেটা আসলে খেয়াল করলাম। তো এখন যেহেতু মানে সন্ধ্যার সময় আপনাদের সাথে শেয়ার করি, এই দেখেন সামনে যেই প্রজেক্ট, এখানে কিন্তু তেমন কাজ আসলে নেই বললেই চলে। পিলারগুলো ওঠানো, এখন হচ্ছে যেই উপরের যেই আসলে গার্ডারগুলো, এই গার্ডারগুলো বাকি আছে উঠানো। তো এই একটা সময় আসলে যেমন একটা জমজমাট কাজ আমরা দেখতে পাইছি, যে সব সময় আসলে যে কোনো মানে বিভিন্ন ধরনের কাজ আসলে চলমান ছিল, সেটা কিন্তু একটু আসলে কমে গেছে আগে থেকে। হ্যাঁ, তবে কিছু কিছু জায়গায় এখনো কাজ যে চলমান, যেমন সামনে আমরা দেখতে পাচ্ছি যে পিলার, যেটা পিলারের যেটা আসলে বেস, বেজের লোহা আসলে যে মানে লোহার যে ইয়াগুলো বন্ধ মানে বাধা যেগুলো ইয়া করছে এগুলো ঝালাই করতেছে, হ্যাঁ, যাতে আপনার সিমেন্ট ঢালাই করতে সুবিধা হয়। মানে সিমেন্ট ঢালাই করার আগে যে একটা লোহার কাঠামো থাকে সেটা সেটা সেটার আসলে কাজ চলতেছে। কিন্তু অনেক জায়গায় আসলে যেটা আমরা দেখতে পাচ্ছি এখন কিন্তু কাজ তেমন চলছে না। হঠাৎ করে আসলে কাজের গতিটা একটু কমে গেছে। এটা আসলে লক্ষণীয় একটা ব্যাপার হয়ে গেছে, কারণ এটা যে যারা আসলে ঢাকা সিলেট হাইওয়ে দিয়ে চলাফেরা করেন তারাও কিন্তু বিষয়টা আসলে মানে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না সঠিক। তো এই যে এখন আমরা দেখতে পাচ্ছি উপর কিন্তু ঝালাইয়ের কাজ চলতেছে, এবং আগে যেটা আসলে দেখতে পাইছি গাড়ি মানে বিভিন্ন সিমেন্টের গাড়ি বলেন বা বড় বড় যেই যেটা হচ্ছে আপনার বিভিন্ন বড় বড় গাড়ি থাকে না কাজ করে, তো ওই ধরনের অ্যাক্টিভিটিসগুলো কিন্তু আজকে বেশ কয়েকদিন ধরে চোখে পড়ছে না। তো তো এর আগে যখন হচ্ছে এর এর আগে যখন হচ্ছে আপনাদেরকে ইটা খোলার কাজ দেখাইছিলাম, সেখানেও কিন্তু হচ্ছে আমরা দেখতে পাইছি কাজ কিন্তু তেমন নাই বললেই চলে। এই গার্ডারের জন্য যে লোহা বাঁকানোর কাজ, এই কাজগুলো ছাড়া আসলে তেমন কোনো কাজ কিন্তু আমরা দেখতে পাইনি। তো এখানেও কিন্তু এখন সেম অবস্থা।
তো যাই হোক, আপনাদেরকে ঢাকা সিলেট হাইওয়ের যে প্ল্যানিং সেটা আপনাদের সাথে ছোট করে শেয়ার করব, যারা আসলে আমার চ্যানেলে নতুন তাদের জন্য। সড়কটি ঢাকার কাশপুর থেকে তামাবিল পর্যন্ত দুইশো পঁয়ষট্টি কিলোমিটার পর্যন্ত দীর্ঘ হবে। মূল সড়ককে ছয় লেনে উন্নীত করা হচ্ছে এবং উভয় পাশে ধীরগতি যান চলাচলের জন্য পাঁচ দশমিক পাঁচ মিটার সার্ভিস লেন আছে। পুরো প্রকল্পে নির্মিত হবে ছেষট্টিটি সেতু, তিনশো পাঁচটি কালভার্ট, ষাটটি ফ্লাইওভার এবং ছয়টি রেলওয়ে ওভারপাস। সর্বশেষ তথ্য মতে মোট কাজের মাত্রা দশ থেকে চোদ্দ পার্সেন্ট পর্যায়ে আছে। ভূমি অধিগ্রহণ ও বিদ্যুৎ গ্যাস লাইন স্থানান্তরের কারণে কাজ কিছুটা বিলম্ব হচ্ছে। নির্ধারিত সময় দুই হাজার ছাব্বিশ সাল হলেও শেষ হতে পারে দুই হাজার আঠাশ সালের দিকে। দর্শক, এই ছিল ঢাকা সিলেট হাইওয়ের যেই আসলে ছোট করে একটি তাদের প্ল্যানিং, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আসলে আমার চ্যানেলে নতুন তাদের জন্য বলছি, আমি ঢাকা সিলেট হাইওয়ের যে ধারাবাহিকভাবে আপডেটগুলো আপনাদের সাথে দেওয়ার চেষ্টা করি এবং সেই সাথে আমি বিভিন্ন জায়গায় যখন ঘোরাঘুরি করি সেটাও আপনাদের সাথে আসলে শেয়ার করার চেষ্টা করি। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আর যারা প্রবাসী ভাইরা আছেন তারা যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। তো কথা বলতে বলতে এখন কিন্তু চলে আসছি একদম জেলখানার মোড়ে। কিছুটা সামনে কিন্তু জেলা কারাগার নরসিংদীর। কিন্তু এর আগে আপনাদেরকে কিন্তু দেখাইছিলাম এদিক দিয়ে কিন্তু অনেক কাজ চলতো, ঠিক আছে, প্রচুর কাজ চলতো। এখন হঠাৎ করে কেন যেইভাবে আসলে কাজগুলো থমকে গেছে সেটার আসলে কোনো রহস্য আসলে বুঝে পাচ্ছি না। সব জায়গায় সেম, আপনি জেলখানা মোড় বলেন, ভেলানগর বলেন, তারপরে আপনার ইটাখোলা বলেন, হ্যাঁ, তারপরে আপনি মরজাল বলেন, সব জায়গায় মানে একটা সেম অবস্থা, একই সাথে কাজ মানে কেউ একটু ধীরগতির হয়ে গেছে। আপনাদেরকে একটু সামনে গিয়ে আসলে আমি আর একটু ভালোভাবে বিস্তারিত বোঝানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে কিন্তু আমি একদম জেলখানার সামনে চলে আসছি, জেলখানার মোড় বলে এটাকে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এখন হচ্ছে জেলখানার মোড়ের সামনে আসলে যেই প্রজেক্টটা, সেই প্রজেক্টটার বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। নর্মালি আমরা দেখতে পাইছি যে একটা আসলে যে পিলার, একটা পিলার তুলতে গেলে কিন্তু সর্বোচ্চ ছয় থেকে সাত দিনের মধ্যে আমরা দেখতে পাইছি যে একটা পিলার আসলে এমন তৈরি হয়ে গেছে। কিন্তু এই জায়গাটায় আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি, এই যে এখানে একটা পিলার তৈরির জন্য যে লোহার খাঁচা করা হয়েছে, হ্যাঁ, এবং সামনে কিন্তু আরেকটা করা হয়েছে, সেখানেও যাবো একটু পরে। তো কথা হচ্ছে এই যে পিলারটা করা হয়েছে, এটা কিন্তু অলরেডি তিন সপ্তাহের মতো হয়ে গেছে, ঠিক আছে। এখনও কিন্তু মানে এক মাসের কাছাকাছি বলা যায়, কিন্তু এখানে কোনো কাজ তেমন আসলে আশানুরূপভাবে আমরা দেখতে পাচ্ছি না, ঠিক আছে। মানুষজনও কিন্তু এখানে নাই, যে এই যে কাজ মানে গাড়ি মানে কাজ করার জন্য যে সকল গাড়ি থাকে বা সরঞ্জাম থাকে কিছুই কিন্তু এখানে নাই, ঠিক আছে। তো হঠাৎ করে কী জন্য হয়েছে এমন আসলে আমি নিজেও বুঝতে পারতেছি না। তো আমরা যদি আরেকটু সামনে যাই এবং আপনাদেরকে আরেকটু দেখাই, এখানে কিন্তু সিকিউরিটি গার্ড আছে, হ্যাঁ, কিন্তু যারা আসলে কর্মী তারা কিন্তু এখানে কেউ নেই। এবং আজকে বিগত এক মাস ধরে কিন্তু এখানে এক মাসই বলা যায়, যেহেতু তিন সপ্তাহ, হ্যাঁ, এখানে মানে এই অবস্থাতেই আছে। এই অল্প অল্প আস্তে আস্তে আসলে কাজগুলো মানে সে সামনে অগ্রসর হচ্ছে। এই যে দেখেন, দেখছেন এই যে একটা দেখছেন এই যে মাচা যে যেটা দিছে মাচা, এই মাচাটা হয়তো বা আজকে দিছে, কিন্তু এর আগে কিন্তু এই মাচাটাই ছিল না। হ্যাঁ, তো আপনাদেরকে আর একটু সামনে নিয়ে যাই আপনাদেরকে, হ্যাঁ, আর একটু সামনে নিয়ে আপনাদেরকে বিষয়টা আরো ভালোভাবে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন এখানে যেমন আছে না ঠিক তেমনটাই কিন্তু ছিল এই পাশে, ঠিক আছে। আজকে সম্ভবত মাচা দিয়া এই যে এইভাবে মানে বাঁধানো বাঁধানো হয়েছিল। তো এখানে যেমন এমনটাই ছিল আজকে প্রায় তিন সপ্তাহ ধরে সেম। তো ভাবছিলাম আজকে দিনের বেলায় দেখাবো, তো আজকে বিগত কয়েকদিন ধরে মানে কয়েকদিন কি বিগত দুই মাস ধরে আমি অনেক ব্যস্ত। আর কি জন্য ব্যস্ত আপনাদেরকে তো আসলে শেয়ার করছি, আমার বাড়িতে কাজ করাইতেছি। তো আশা করি আজকে কালকের ভিতরে কাজ শেষ হয়ে যাবে এবং আপনাদের সাথে আমি ধারাবাহিকভাবে আসলে এই ধারাবাহিকতাটা আসলে বজায় রাখা রাখতে পারবো। তো যাই হোক, এই যে আরেকটা জিনিস দেখেন, এখানে কিন্তু নিচে দেয় যে গ্যাস লাইন, দেখছেন গ্যাস লাইনের পাইপ। তো এই পাইপ কিন্তু এই পাইপের উপর দিয়ে কিন্তু এই যে এই পিলার মানে পিলার বসানো হয়ে গেছে, বা দেখছেন মানে একদম এটার উপর স্থায়ীভাবেই কিন্তু বসানো হয়েছে। তো এই হচ্ছে বিষয়। আর আপনাদেরকে আরও বিভিন্ন জায়গা নিয়ে যাব আসলে নরসিংদীর ভিতরে আপনাদেরকে সকল টোটাল আপডেটটা কিন্তু দেখানোর চেষ্টা করি। কিন্তু এই যে বললাম আজকে কয়েকদিন ধরে আসলে নরসিংদীতে তেমন আশানুরূপ বা চোখে পড়ার মতো কাজ আসলে চলতেছে না। হঠাৎ করে কাজ কেমন জানি একটা মানে স্লো হয়ে গেছে। হ্যাঁ, আর আসলে নরসিংদী জেলার বাহিরে কাজ কেমন চলতেছে সেটা আপনার মানে আমি যখন ফ্রি হব, হ্যাঁ, তখন আমি নরসিংদী জেলার বাহিরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর অন্যান্য জায়গার নরসিংদী জেলার আসলে অন্যান্য জায়গায় কাজ কতটুকু চলমান সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।